ছোটবেলায় সবাই তোমরা একটা গল্প শুনেছিলে, সেটা হচ্ছে যে ধরো তুমি স্টেশন থেকে নামলে, স্টেশন থেকে নেমে তুমি কুলিওয়ালাকে ডাকলে যে কুলি আমার লাগেজটাকে ট্যাক্সি স্ট্যান্ড অব্দি পৌঁছে দাও। কুলি এলো, লাগেজটাকে মাথায় তুললো, মাথায় তুলে ধীরে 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 গেল ট্যাক্সি স্ট্যান্ড অব্দি। ট্যাক্সি স্ট্যান্ডে গিয়ে কুলি বললো যে বাবু পয়সা দাও। তো তখন তুমি বললে পয়সা? পয়সা কেন, তুমি তো কোনো কাজই করোনি, তোমার তো ওয়ার্ক ডান জিরো, তাহলে তোমাকে আমি পয়সা কেন দেবো? এর উত্তরটা তোমরা ক্লাস টেনে তুমি পেয়েছিলে, কিন্তু খুব ভালো করে পাওনি। তোমরা বুঝতে পারোনি যে কুলি নিজে একটা বল তো প্রযুক্ত করেছিল, একটা ফোর্স দিয়েছিল এবং একটা ডিসপ্লেসমেন্ট, একটা সরণও হয়েছিল, কিন্তু তাদের মধ্যে ওয়ার্ক ডান কেন জিরো হয়েছিল, কৃতকার্য কেন জিরো হয়েছিল, কেন কুলিকে তুমি টাকা দিতে পারবে না, তার কারণ তার ওয়ার্ক ডান কেন জিরো, এটা তুমি তাকে কি করে বোঝাতে? তো এই যে প্রবলেমটা, এই প্রবলেমটা বেসিক্যালি কি, এগুলো ডট প্রোডাক্টের প্রবলেম। তো এই রকম ডট প্রোডাক্টের প্রচুর প্রবলেম রয়েছে, প্রচুর অ্যাপ্লিকেশন রয়েছে। ভেক্টরসে যখনই মাল্টিপ্লিকেশন করতে যাবে ম্যাক্সিমাম কেসে তোমাকে ডট প্রোডাক্টে কাজে লাগাতে হবে। তো আজকে দেখে নেবো ডট প্রোডাক্ট কি করে কাজ করে। চলো, ডট প্রোডাক্ট জিনিসটা কি? দেখো ভেক্টরে দুরকম প্রোডাক্ট হয়, প্রোডাক্ট মানে গুণফল, একটা হচ্ছে স্কেলার প্রোডাক্ট, একটা হচ্ছে vector প্রোডাক্ট। স্কেলার প্রোডাক্ট জিনিসটা কিভাবে কাজ করে চলো দেখি। ডট প্রোডাক্ট, রাইট? দেখো এইদিকে কি করেছি, একটা একটা vector নিয়েছি vector এ, এইদিকে একটা vector নিয়েছি vector বি, এদের মাঝখানে অ্যাঙ্গেল কত? অ্যাঙ্গেল হচ্ছে থিটা। তাহলে আমি যদি লিখি এ ডট বি, কাজ করি হোয়াইট দিয়ে লিখি, যদি লিখি এ ডট বি তাহলে কি হয়ে যায়? তাহলে হয়ে যায় এ এর ভ্যালু ইন্টু বি এর ভ্যালু ইন্টু কস থিটা। দেখো কি করছি, এ বি আর কস থিটা। কেন এটা করছি, কেন এইভাবে করতে পারছি না, নর্মালি ভেক্টরকে গুণ করতে পারছি না? দেখো কারণটা হচ্ছে এ কাজ করছে এই দিকে, বি কাজ করছে এই দিকে, দুজনের মধ্যে অ্যাঙ্গেল থিটা। দেখো দুটো vector চলে গেছে দুদিকে, তাদের থেকে তুমি গুণ কি করে করবে? তার জন্য কি করতে হবে, তার জন্য আগে তাদেরকে টেনে এক লাইনে নিয়ে আসতে হবে, তবে তুমি করতে পারবে। চলো দেখি, দেখো কি হয়েছে, বিটা রয়েছে এদিকে, তাহলে বিটাকে যদি আমি ভাঙি, তোমরা কম্পোনেন্টে ভাঙা বা উপাংশে ভাঙা তোমরা অলরেডি দেখে ফেলেছো, তাই I guess তোমাদের এই জিনিসটা মনে, তোমাদের বলেছিলাম যেদিকে থিটা সেটা কস থিটা, যেদিকে থিটা নয় সেটা সাইন থিটা। তাহলে বি এর এই সাইডে কি হবে, এটা হয়ে যাবে বি কস থিটা, আর এটা কি হয়ে যাবে, এটা হয়ে যাবে এদিকে, এদিকে হয়ে যাবে এটা বি সাইন থিটা। তাহলে এ আর বি কস থিটা এই দুটো একই দিকে পাচ্ছি, তাহলে এদেরকে এখন যেহেতু ওরা একই লাইনে চলে এসেছে, এইবারে আমরা শান্তিতে গুণটা করতে পারবো। তাই জন্য তখন এ ডট বি কি লিখবো, তখন এ ডট বি লিখবো এ বি কস থিটা। কেন? কারণ তারা একই লাইন বরাবর রয়েছে। তাহলে A dot B equal to A B cos theta, right? এই গেল হচ্ছে ফর্মুলা। এবারে এখান থেকে কয়েকটা স্পেশাল কেস দেখে নেব।
স্পেশাল কেস ওয়ান হচ্ছে যখন theta equal to zero degree. Theta zero degree মানে কি? থিটা জিরো ডিগ্রি মানে হচ্ছে ধরো এটাও যেদিকে বিটাও সেই দিকে, তাহলে বি কে ভাঙতে হলো না, পুরো বিটাই চলে আসছে এর দিকে, কারণ ওরা দুজন একই দিকে রয়েছে। তাহলে তখন মাল্টিপ্লিকেশন করতে বি কে ভাঙার দরকার নেই। তাহলে কি হয়ে যাবে? তাহলে এটা হয়ে যাবে A dot B equal to হয়ে যাবে A B cos zero. Cos zero মানে কত? ওয়ান। তাহলে এ বি। তাহলে আমি যদি নর্মালি যদি গুণ করে দিই তাহলেই হয়ে যাবে। কেন? তার কারণ ওরা একই দিকে যায়। দেখো ছোটবেলায় তোমরা যখন বলেছিলে যে ধরো একটা বাক্সকে তুমি টানছো, ধরো ফোর্স দিয়েছো দশ নিউটন আর ধরো এসছে ধরো দু মিটার, তুমি কি করতে? ফোর্স ইন্টু ডিস্টেন্স করে দিতে, তোমার উত্তর বেরিয়ে যেত, কৃতকার্য, রাইট? তো ওটা কখন করতাম? যখন দুটো একই দিকে কাজ করতো তখন, তখন আমরা করতে পারতাম, গুণ করতে পারতাম, কিন্তু সবসময় করতে পারবো না। দেখো কেস টু, যদি থিটা যদি হতো একশো আশি ডিগ্রি, তাহলে এ ডট বি কি হবে? এটা হয়ে যাবে এ বি কস একশো আশি। কস একশো আশি মানে কি? কস একশো আশি হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে কি হয়ে যাবে? Minus A B. হুম, ধরো কোনো অবজেক্ট, বস্তু, তার ফোর্স কোন দিকে কাজ করছে, তার ওজন কোন দিকে কাজ করছে? নিচের দিকে কাজ করছে, ঠিক আছে? এবার তুমি তাকে তুলছো কোন দিকে? উপরের দিকে তুলছো। তাহলে এখানে বল আর সরণের মধ্যে অ্যাঙ্গেল কত হচ্ছে? একশো আশি ডিগ্রি। তাহলে তখন কত কতটা ওয়ার্ক ডান হবে? A dot B minus A B. এরপরে থার্ড যেটা, থার্ডটা কি? থিটা যদি হয় নাইনটি ডিগ্রি, নাইনটি ডিগ্রি হলে এ ডট বি কি হয়ে যাবে? এ হয়ে যাবে A B cos ninety. Cos ninety মানে কত? জিরো। এবার ভেবে দেখো তো যে যদি একটা লোক তার মাথায় একটা সুটকেস বা কিছু একটা ভারী কিছু নিয়ে যায়, তাহলে সে কোন দিকে ফোর্স দিয়েছে? ওপরের দিকে। সে যাচ্ছে এই দিকে, তার ফোর্স ওপরে, তার ডিসপ্লেসমেন্ট এই দিকে, দুজনের মধ্যে অ্যাঙ্গেল কত? নাইনটি, ঠিক আছে? তাহলে এবার কি হয়ে যাবে? এফ ডট এস করলে হয়ে যাবে এফ এস কস নাইনটি। দেখো এফ ডট এস করলে হয়ে যাবে F S cos ninety, cos ninety কত হয়ে যাবে? জিরো। তাহলে ওয়ার্ক ডান কি হয়ে যাবে? জিরো। এই জন্য এই জন্য বেসিক্যালি যে মাথার মধ্যে যদি কোনো কিছু চাগিয়ে নিয়ে যাচ্ছে, বা ধরো একটা বাজারের ব্যাগ হাতে করে নিল, নিয়ে ধরো কেউ সোজা চলতে থাকলো, তাহলে ওয়ার্ক ডান কত হবে? ওয়ার্ক ডান হয়ে যাবে জিরো। কেন? তার কারণটা হচ্ছে এখানে দুজনের মধ্যে অ্যাঙ্গেলটা হয়ে যাচ্ছে নাইনটি ডিগ্রি, আর যখনই আমাকে ওয়ার্ক ডান করতে হবে তখন দুজনের মধ্যে আমাকে ডট প্রোডাক্টটা বার করতে হবে। তাহলে দেখো এখানে চলে এসছে এটা। তুমি এভাবেও ভাবতে পারো যে লোকটা বল দিয়েছে কোন দিকে, ফোর্স দিয়েছে ওপরের দিকে, এটা এফ এটা এস। এবারে এফ কে তুমি যদি ভাঙো, দুজনের মধ্যে অ্যাঙ্গেল তো নাইনটি, যদি এফ কে তুমি ভাঙো এইদিকে কি পেয়ে যাবে? এইদিকে পেয়ে যাবে এফ কস নাইনটি, আর এইদিকে পেয়ে যাবে এফ সাইন নাইনটি। এবারে কস নাইনটি মানে কত? জিরো। তাহলে এইদিকে নেট এফেক্টিভ ফোর্স মানে অ্যাকচুয়াল এদিকে কতটা ফোর্স দেওয়া হয়েছে সেটা কথা কত হয়ে যাচ্ছে? জিরো। আর উপরের দিকে টোটাল ফোর্স চলে যাচ্ছে এফ। তাই দেখো যেই দিকে সরণ হচ্ছে সেই দিকে কিন্তু কোনো ফোর্স দেওয়াই হচ্ছে না, রাইট? বা ওই বলের কোনো ভাগ ওই বরাবর যাচ্ছেই না, তাই জন্য ওয়ার্ক ডান কি হয়ে যাবে? ওয়ার্ক ডান হয়ে যাবে জিরো। ক্লিয়ার? আচ্ছা, বোঝা গেল। তাহলে এই যে তিনটে কেস, এই তিনটে কেস থেকে আমি কি করতে পারবো? আমি সহজে, মানে এই তিনটে কেস দিলে আমাকে কোনো ফর্মুলা পুট করার দরকার নেই, আমি ডিরেক্টলি যদি থিটা যদি জিরো দেয় তাহলে কি করবো, যদি একই দিকে থাকে তাহলে ভাঙতে হলো না কোনো vector কে, তাহলে নর্মাল ডিরেক্ট গুণ করে দেবো। যদি একটা অন্যটার উল্টো দিকে থাকে তাহলে কখন কি করব? গুণ করব কিন্তু মাইনাস দেবো। আর যদি একটা অন্যটার উপর যদি পারপেন্ডিকুলার বা লম্বভাবে থাকে তো হয়ে গেল জিরো। ঠিক? তাহলে বুঝতে পারলে যে ডট প্রোডাক্টে কখন ফর্মুলা ইউজ করব, কখন ফর্মুলা ইউজ করব না। এরপরে একটা ইম্পর্টেন্ট কথা, ডট প্রোডাক্টকে স্কেলার প্রোডাক্ট বলে। মানে যদি আমি ডট প্রোডাক্ট যদি করি দুটো vector এর মধ্যে তাহলে কি হয়ে যাবে? তাহলে কিন্তু আমি যেটা পাবো সেটা একটা স্কেলার রাশি পাবো। কেন? দেখো এ ডট বি যখনই করলাম এটা হয়ে গেল এবি কস থিটা। এবার এবি কস থিটার কি কোনো ভ্যালু আছে? হ্যাঁ আছে। এর কি কোনো ডিরেকশন বা অভিমুখ আছে? না, নেই। কেন? কারণ এটা vector রাশিই নয়, এখানে মাথায় তো কোনো অ্যারো দিচ্ছি না আমি, রাইট? এখানে কি এই যে এ এর ভ্যালুটা সেইটাকে যদি আমি মড দিই তাহলে বেসিক্যালি তার শুধু ভ্যালু হয়ে যায়, বা বি vector কে যদি শুধু মড দিই তাহলে শুধু বি হয়ে যায়, মানে তার মান। যদি কোনো vector কে দুদিকে মড দিয়ে চাপা দিই তার মানে বেসিক্যালি কি তার মানটার কথা বলছি, তার ডিরেকশন বা অভিমুখ নিয়ে কথা বলছি না। তাহলে এবি কস থিটা যখনই পাচ্ছি তাহলে কিন্তু শুধুমাত্র ভ্যালু, শুধু মান পাচ্ছি, কোনো অভিমুখ পাচ্ছি না। তাই জন্য এটাকে কি বলবো? তাই জন্য এটাকে বলবো স্কেলার রাশি বা স্কেলার কোয়ান্টিটি। তাই জন্য ডট প্রোডাক্টকে অনেক সময় স্কেলার প্রোডাক্টও বলে বা স্কেলার গুণফলও বলে, রাইট? এবারে এটাকে এইভাবে ভাবতে পারো যে তোমরা যখন পড়েছিলে স্কেলার প্রোডাক্ট বা স্কেলার কাকে বলে, তখন একটা জিনিস দেখো বলেছিলাম যে স্কেলার মানে হচ্ছে যার ভ্যালু তো থাকবে কিন্তু নির্দিষ্ট অভিমুখ নেই, নির্দিষ্ট করে অভিমুখ নেই। তার মানে যদি অনেকগুলো অভিমুখ থাকে তাহলে তাকে vector বলা যাবে না। তোমরা অনেকে বলতেই পারো যে স্যার একটা জিনিস হচ্ছে এ এই দিকে কাজ করছে, বি কস থিটা এইদিকে কাজ করছে, তাহলে এ বি কস থিটা দুজনে মিলে তো এই দিকেই কাজ করছে, তাহলে এ বি কস থিটার অভিমুখ কোনটা, ডিরেকশন কোনটা? এই দিকেই হবে। তাহলে কেন বলছেন যে কোনো ডিরেকশন নেই? কি করে বলতে পারছি ডিরেকশন নেই? এই তো দেখতে পাচ্ছি এই দিকে ডিরেকশন আছে, গল্প আছে। চলো গল্পটাই বলি।
ধরো এটা যদি এ হয়, এটা যদি বি হয়, এদের মধ্যে অ্যাঙ্গেল যদি থিটা হয়, তাহলে কি হয়ে গেল? আর এইটাকে আর একটা ছবি দিয়ে আঁকছি, চলো দেখি। এটা এ, এটা বি, এদের মধ্যে অ্যাঙ্গেল থিটা। দেখো দুটো ছবি এঁকে ফেলেছি আমি, একই ছবি। একটাতে কি করব, বিটাকে ভাঙবো। দেখো বিটাকে যদি এইরকম করে যদি ভাঙি তাহলে এটা কি হয়ে যাবে, এটা বি কস থিটা, এটা কি হয়ে যাবে বি সাইন থিটা। তাহলে দেখো বি কে ভাঙলে বি কস থিটা এই দিকে, বি সাইন থিটা ওপরের দিকে, তাহলে এও এই দিকে, বি কস থিটাও এই দিকে, তাহলে এ বি কস থিটা কোন দিকে হচ্ছে, এ বি কস থিটা হচ্ছে এই দিকে। এরপরে দেখো এইখানে যদি চলে আসি, দেখো এ কোন দিকে, বি এই দিকে। আমি কাকে ভেঙেছিলাম, বি কে ভেঙেছিলাম। এবারে যদি আমি এ কে ভাঙি, এ কে যদি ভাঙি তাহলে কি হচ্ছে দেখো, এ কে ধরো যদি এইভাবে ভাঙি, এই দিকে আর এই দিকে, এর এই দিকে হচ্ছে থিটা, তাহলে এটা কি হয়ে যাবে এ কস থিটা, আর এই দিকে থিটা নেই, তাহলে এটা কি হয়ে যাবে এ সাইন থিটা। তাহলে একটা মজার ব্যাপার দেখো, এখানে বি আর এ কস থিটা মানে এ বি কস থিটা কোন দিকে কাজ করছে, এ বি কস থিটা কাজ করছে এই দিকে। তাহলে এ বি কস থিটার দুটো পসিবল ডিরেকশন বা অভিমুখ হতে পারে, একটা এ এর দিকে, একটা বি এর দিকে। কিন্তু তাহলে এ বি কস থিটার অ্যাকচুয়াল ডিরেকশন কোনটা? যেমন ধরো এ এর ডিরেকশন কিন্তু ফিক্স এই দিকে, বি এর ডিরেকশন এই দিকে, কিন্তু এবি এবি কস থিটার ডিরেকশন কখনো এ এর দিকে কখনো বি এর দিকে। তাহলে আমি কোন ডিরেকশনটা নেবো? এক্স্যাক্টলি my point, যে যখনই কোনো রাশির ভ্যালুটা সেম থাকছে কিন্তু ডিরেকশন আলাদা আলাদা হতে পারে, তাহলে তার কোনো ডিরেকশনটাকেই আমি নেবো না। আমি তোমাকে এক্সাম্পল দিয়ে বলেছিলাম, ধরো তুমি তোমার কোনো বন্ধুকে ফোন করলে, কি রে কালকে স্কুলে যাবি? তোমাকে বললো হ্যাঁ, পাশের জনকে বললো না, তাহলে তুমি তার কোন কথাটাকে নেবে? কোনো কথাটাকেই নেবে না। তার মানে যদি কোনো রাশির, যদি কোনো কোয়ান্টিটির দুটো ডিরেকশন পাই, একটা এই দিক একটা ওই দিক, তাহলে আমি কোন ডিরেকশনটা নেবো? কোনো ডিরেকশনটাই নেবো না। তাহলে কি বলবো ওটাকে? তাহলে তখন ওটাকে বলবো যে ওটা একটা স্কেলার। তাহলে এবি কস থিটা একটা স্কেলার কোয়ান্টিটি, একটা স্কেলার রাশি। তার মানে ডট প্রোডাক্ট করলে আমি যেটা পাই সেটা একটা স্কেলার রাশি। কেন? তার কোনো ডিরেকশন নেই তা না, তার মাল্টিপল ডিরেকশন, তার বহু দিকে ডিরেকশন রয়েছে, তাই জন্য তার কোনো ডিরেকশনটাকে আমি গণ্য করব না। তাহলে এ ডট বি কি হয়ে যাবে? হয়ে যাবে এবি কস থিটা। আর এটা এটা vector, এটা vector, আর এটা কি হয়ে যাবে? এটা হয়ে যাবে স্কেলার। বুঝলে কেন এটা হলো? এবি কস থিটাটা কেন স্কেলার হলো? চলো এরপর কি করব? এরপরে অ্যাঙ্গেল বার করা জানবো। অ্যাঙ্গেল বার করা, ফাইন্ডিং অ্যাঙ্গেল, কোণ নির্ণয়। দেখো এখান থেকে কি বলছি, A dot B equal to A B cos theta, তাহলে কস থিটা কি হবে? কস থিটা হবে A dot B divided by A B, তাই না? তাহলে কস থিটা কি হয়ে যাবে? A dot B divided by A B. মানে কি হচ্ছে যে আমি যদি দুটো vector কে যদি ডট প্রোডাক্ট করি, তারপরে তাকে ভাগ করি এ আর বি এর গুণফল দিয়ে, এ আর বি এর মাল্টিপ্লিকেশন দিয়ে, তাহলে কি পেয়ে যাব? তাহলে এ আর বি এর মধ্যে কিন্তু অ্যাঙ্গেলটা পেয়ে যাব। একটা one of the most important application of dot product. Dot প্রোডাক্টটা সব থেকে গুরুত্বপূর্ণ টাইপের, যে টাইপের অঙ্ক সব থেকে বেশি এসে থাকে পরীক্ষাতে, তার মধ্যে একটা টাইপ হয়ে গেল দুটো vector এর মধ্যে অ্যাঙ্গেল বার করা। তার মানে আমরা ডট প্রোডাক্ট করে, তোমরা জিজ্ঞেস করতেই পারো ডট প্রোডাক্ট করে আমরা করবোটা কি? ডট প্রোডাক্ট করে যেটা করতে পারি তার একটা প্রধান এক্সাম্পল হচ্ছে দুটো vector এর মধ্যে অ্যাঙ্গেল বার করতে পারা, রাইট? চলো এবারে ডট প্রোডাক্ট তো মোটামুটি আমরা শিখেছি, ঠিক আছে? এক মিনিট, ব্লার হচ্ছে। হুম, ডট প্রোডাক্ট তো মোটামুটি আমরা শিখলাম যে A dot B A B cos theta, এটা নিয়ে কোনো ডাউট নেই। কিন্তু যদি ইউনিট vector এর আকারে দিয়ে দেয় তাহলে কি করে করব? ওকে, চলো এক কাজ করছি, এই অঙ্কটাকে একটু ছোট করছি, আগে ছোটটা করে নি, তারপর বড় করে একটা অঙ্ক করব। চলো দেখো এখানে কি হয়েছে, এ দেওয়া আর বি দেওয়া, রাইট? এ বি দুটো দেওয়া রয়েছে, তবে তোমাকে ডট প্রোডাক্ট বার করতে হবে। কি করে করব? আমরা এখানে কিন্তু লিখব A dot B equal to two i plus three j I plus two j, এইভাবে। তাহলে কি করব দেখো, এবারে কি করব, টু I এর সাথে I, two J এর সাথে টু I এর সাথে টু জে, থ্রি জে এর সাথে I R three J এর সাথে টু জে। মানে ধরো তোমাকে বলেছিল two x plus three y আর x plus y, x plus two y, তুমি কি করে মাল্টিপ্লাই করতে, টু এক্স এর সাথে এটা, তারপর টু এক্স এর সাথে এটা, থ্রি এক্স এর সাথে থ্রি ওয়াই এর সাথে এটা, তারপর টু এর সাথে এটা, এইভাবে তোমরা গুণ করতে। ডট সে আমরা যখন আমরা একক vector এ মানে ইউনিট vector এ যখনই দিয়ে দেবে, আমরা ডট প্রোডাক্ট কি করে বার করব, নর্মালি আগে গুণ করে নেব, দেখি কি হয় তাতে। দেখো কি হচ্ছে, টু ওয়াই এর সাথে আই করলে হয়ে যাবে two into i dot i plus কি হবে টু ওয়াই এর সাথে টু জে, তাহলে কি হয়ে গেল ফোর I dot J. তারপরে দেখো থ্রি জে এর সাথে আই, তাহলে কি হয়ে যাবে three j dot i plus দেখো কি পাচ্ছি three j into two j মানে সিক্স J dot J, এই জিনিসগুলো পেয়ে গেছি। কিন্তু এবার আমাকে দেখতে হবে I dot I, I dot J, J dot I R J dot J কি হয় সেটা আমাকে জানতে হবে। দেখো চট করে একটা জিনিস, I dot I কি হবে? দেখো আই মানে কি? আই মানে হচ্ছে এক্স অ্যাক্সিস বরাবর ইউনিট vector, রাইট? তাহলে তার ভ্যালু কত? তার ভ্যালু হচ্ছে ওয়ান। তো তাহলে আই এর ভ্যালু কত? আই এর ভ্যালু হচ্ছে ওয়ান। এখানে পরেরটাও আই, তার ভ্যালু কত হবে? তার ভ্যালু ওয়ান হবে। আর I R I দুটোই কি? দুটোই তো এক্স অ্যাক্সিস বরাবর, তাহলে তাদের মধ্যে অ্যাঙ্গেল কত হবে? অ্যাঙ্গেল হবে জিরো ডিগ্রি, কারণ দুটোই একই দিকে রয়েছে। তাহলে কি হয়ে যাবে? কস জিরো, কস জিরো কত হয়ে যাবে? ওয়ান। তাহলে one into one into one, তাহলে হয়ে যাবে ওয়ান। এবারে I dot J বার করব এইটার জন্য। দেখো I dot J কি করে করব? আই কোন দিক বরাবর, আই এর ভ্যালু কত? আই এর ভ্যালু হচ্ছে ওয়ান, কারণ এটা একটা ইউনিট vector, একক vector. আমরা জানি একক ভেক্টরের ভ্যালু কত হয়? একক vector ভ্যালু ওয়ান হয়, আমরা জানি, দেখেছি আগের ভিডিওগুলোতে। জে ক্যাপের ভ্যালু কত হবে? জে ক্যাপের ভ্যালু হবে ওয়ান। এবারে I R J এর মধ্যে অ্যাঙ্গেল কত? দেখো আইটা হচ্ছে এক্স অ্যাক্সিস, জেটা হচ্ছে ওয়াই অ্যাক্সিস, দুজনের মধ্যে অ্যাঙ্গেল কত? নাইনটি ডিগ্রি। তাহলে কি হয়ে যাবে? কস নাইনটি, কস নাইনটি মানে কত? জিরো। তাহলে আই এর সাথে আই করলে কি হয়ে যাচ্ছে? ওয়ান হচ্ছে, কিন্তু আই এর সাথে জে করলে কি হয়ে যাচ্ছে? জিরো। তারপরে দেখো J dot I, J dot আইও যদি করতে যাই তাহলে কি হয়ে যাবে? জে এর ভ্যালু ওয়ান, I এর ভ্যালু ওয়ান, আর জে আর আই এর মধ্যে অ্যাঙ্গেল কত? নাইনটি ডিগ্রি। তাহলে কি হয়ে যাবে? কস নাইনটি, জিরো। এবার যদি জে এর সাথে জে করতে যাই, জে ডট জে, দেখো জে আর জে দুজনে কোন দিকে? একই দিকে, একই দিকে মানে অ্যাঙ্গেল কত? অ্যাঙ্গেল জিরো। তাহলে এটা কি হয়ে যাবে? One into one into cos zero, তার মানে ওয়ান। তার মানে একটা অদ্ভুত জিনিস আমরা নোটিস করলাম যে আই এর সাথে আই করলে ওয়ান হবে, জে এর সাথে জে করলে ওয়ান হবে, কিন্তু আই এর সাথে জে বা জে এর সাথে আই এগুলো সব জিরো জিরো হয়ে যায়। ঠিক বুঝতে পারলে কি বলছি? এবারে যদি তুমি বলতে পারো আই এর সাথে যদি আমি কে করি তাহলে কত হবে? তাহলেও জিরো হবে, তার কারণ আইটা কোন দিক বরাবর কাজ করছে? এই দিক বরাবর। আর কে কোন দিক বরাবর কাজ করছে? জেড অ্যাক্সিস বরাবর। এক্স ওয়াই জেড প্রত্যেক কটা অ্যাক্সিসের মধ্যে কিন্তু অ্যাঙ্গেল সবসময় নাইনটি ডিগ্রি হয়। তাই জন্য আমি যদি জে ডট কে করি তাহলেও কত? One dot one into cos ninety, zero. আমি যদি I dot J করি তাহলে কত হবে? One dot one into cos ninety, zero. দেখো আমি যাই করি সবসময় জিরোই আসছে।
রাইট? তার মানে আই একমাত্র আই এর সাথে I, J এর সাথে জে, কে এর সাথে কে করলে তখন ভ্যালুটা থাকবে, ওয়ান হয়ে যাবে। আদারওয়াইজ I এর সাথে জে করি, জে এর সাথে কে করি, কে এর সাথে জে করি, কে এর সাথে আই করি, আলাদা আলাদা করলে জিরো হয়ে যাবে, আর একের সাথে একই করলে তাহলে জিনিসটা ওয়ান হয়ে যাবে। তাহলে কি করব, I into I one, এটা জিরো, এটা জিরো, এটা জিরো, তাহলে কি হয়ে যাবে টু ইন্টু I into আইটা কত হয়ে যাচ্ছে ওয়ান। তাহলে কি লিখবো এখানে টু ইন্টু ওয়ান, আর এগুলো তো জিরো প্লাস জিরো প্লাস এটা কি, এটা সিক্স ইন্টু ওয়ান, তাহলে দেখো কত হয়ে গেছে two plus six equal to eight হয়ে গেল। আর দেখো এইট যেটা পেলাম, এইটের সঙ্গে কোনো I cap J cap K cap লেগে আছে না, কেন লেগে নেই? তার কারণ এটা একটা স্কেলার। যদি vector তাহলে কি হতো, I cap J cap K cap কিছু একটা থাকতো, কিন্তু এখানে নেই। তাহলে কি বুঝতে পারছি যে ডট প্রোডাক্ট করলে কি হয়, একটা স্কেলারই পাই আমি। আর কি করে ডট প্রোডাক্ট করতে হয় I guess সেটাও তুমি বুঝতে পারলে যে আমি যখনই গুণ করব তখন আই এর সাথে I, J এর সাথে জে আর কে এর সাথে কে কে গুণ করব, আমরা ক্রস করব না। ক্রস মানে আই এর সাথে জে বা আই এর সাথে কে, জে এর সাথে কে, জে এর সাথে I, কে এর সাথে I, কে এর সাথে জে করবো না। আই এর সাথে I, J এর সাথে জে, কে এর সাথে কে, একদম ক্লিয়ার, রাইট? চলো এর একটা এক্সাম্পল করে দেখে নিই। তোমাকে ধরো বললাম A equal to two I cap plus three J cap minus four minus five K cap কিছু একটা। আর যদি বি বার করতে চাই, বি হয়ে গেল কি, ধরো বললাম I cap plus two J cap plus two K cap, ধরো এরকম যদি বললাম এ আর বি। এবারে যদি এ ডট বি করতে যাই তাহলে কি হবে, দেখো আই এর সাথে I, J এর সাথে জে, কে এর সাথে কে, আমরা কিন্তু কোনো ক্রস করব না। তাহলে I two I into I, তাহলে কি হয়ে যাবে I I one হয়ে যাবে, তাহলে এটা টু, থ্রি জে এর সঙ্গে টু জে হয়ে যাবে সিক্স, আর মাইনাস ফাইভ আর মাইনাস টু হয়ে যাবে মাইনাস দশ। তাহলে কি করলাম, হয়ে গেল মাইনাস টু। তাহলে ডট প্রোডাক্ট কি করে করলাম, আই এর সাথে I, J এর সাথে জে, কে এর সাথে কে, রাইট? ইউনিট vector দিয়ে তাহলে কি করে ডট প্রোডাক্ট করতে হয় সেটা তোমাদের মোটামুটি বুঝলে। এরপরে কিছু আছে কিনা দেখি, পরে অন্য জিনিসপত্রগুলো রয়েছে সেটা পরের ভিডিওর মধ্যে হবে। এই ভিডিওটার মধ্যে আমি চেষ্টা করলাম যতটা ছোট করে হতে পারে ডট প্রোডাক্টটা তোমাদের সামনে তুলে ধরার। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। এর পরের দিনকে একটা যে নতুন ভিডিও আনা হবে সেই ভিডিওটার মধ্যে আমরা দেখব কি যে ডট প্রোডাক্ট থেকে টোটাল কত রকমের প্রবলেমসগুলো হয়, সেটার মধ্যে বিভিন্ন নিউমেরিক্যালসগুলোকে আমরা টাইপগুলো ডিসকাস করব। টোটাল পাঁচ রকমের প্রবলেমস হয়, সেই পাঁচগুলো প্রত্যেক কটা টাইপ থেকে, মানে এই পাঁচটার বাইরে কিন্তু কোনো নতুন কোনো টাইপ নেই। আমরা কি করবো, এই পাঁচটা ভিডিও মানে পাঁচটা টাইপ, প্রত্যেকটা টাইপের উপরে এক একটা নিউমেরিক্যাল করে করে একটা ভিডিও বানাবো। তাহলে সেই ভিডিওটা পেতে গেলে ডেফিনেটলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর নেক্সট ভিডিওটার জন্য ওয়েট করো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে আমি বলছি বাই বাই।